وطبيب قلوبنا وأولانا ومولانا محمد صلى الله تعالى عليه وسلم. أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. في شان حبيبه ومحبوبه ومعشوقه وأولياء ملته وعلماء أهل سنته أجمعين. أما بعد، فقد قال الله تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
মাইক একটু নাড়া দিতে নাড়াতে।
مولانا محمد وعلى آل سيدنا। এই দুনিয়া পরে থাকবে, একদিন আমরা থাকব না, সবাই আমাদের ভুলে যাবে, নবীজি আপনি বইলেন না। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা। মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ রব্বুল আলামিন সাপ্তাহিক মুসলমানদের জন্য ঈদের দিন, এই জুমার দিনে আপন পীরের কদমে জুমার নামাজ আদায় করতে আসার মতো বসার মতো সুযোগ করে দিয়েছেন। এই জন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় আনতে সকলে জবান খুলে উচ্চ আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম প্রেরণ করি সরওয়ারে কায়নাত মুফাক্খারে মওজুদাত আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানি রওজা মুবারকে কদম বসি আরজ করছি। আমার আকা, আমার সাহেব, আমার দস্তগীর শাহ সুফি আল্লামা মাওলানা খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের পবিত্র কদমে অসংখ্য অগণিত কদম বসি আরজ করছি। প্রিয় জাকের ভাইয়েরা, মুমিন মুসলমান ভাইয়েরা, আপনারা জুমার নামাজ আদায় করতে এসেছেন। আল্লাহ তাআলা আপনাদের এই আশাকে, হাজিরাকে কবুল করুক, সকলে বলেন আমিন। প্রিয় উপস্থিতি, আজকে যেই বিষয় নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের ইমানের দৃঢ়তা। মনে রাখতে হবে, একজন মুসলমানের কাছে সব থেকে বড় মূল্যবান সম্পদ যেই বস্তু, সেই বস্তুর নাম হলো ঈমান। সেই বস্তুর নাম কি? ঈমান। আমাদের ঈমানকে পরিপক্ক করতে হবে। আপনি গুনাহগার হতে পারেন, প্রত্যেক মানুষই নিজেকে মুমিন দাবি করতে হবে। এখন আপনাকে যদি কেউ প্রশ্ন করে আপনি কি মুমিন, আপনি উত্তরে কি বলবেন? অবশ্যই মুমিন বলতে হবে। যদি মুমিন না বলেন, অনেকে যদি আবেগের বসে বলে ফেলেন না আমি মুমিন হইতে পারি নাই, তাহলে মুমিনের বিপরীত হচ্ছে বেঈমান। মুমিনের বিপরীত বিপরীত কি? বেঈমান। এই জন্য আমরা হতে পারি গুনাহগার, কিন্তু আমরা সবাই হলাম কি? মুমিন। তো মুমিনের মধ্যে ক্লাসিফিকেশন আছে, মুমিনের মধ্যে প্রকার রয়েছে। মুমিন হলো দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে মুমিনে কামেল, আরেকটা হচ্ছে মুমিনে নাকেস। মুমিনে কামেল হচ্ছে আল্লাহর ওলি যারা, আল্লাহর প্রিয় মাহবুব যারা, তারা হচ্ছে মুমিনে কামিলের অন্তর্ভুক্ত। আর আমরা গুনাহগার যারা আছি, আমাদের চলতে ফিরতে দিনে দুই একটা গুনাহ হয় না?
কথা বলেন, হয় কি না? না সবাই আরেকবারে আল্লাহর ওলি না, আমাদের কম বেশি ভুল হয়। নামাজ পড়তে গেলেও ভুল হয়, কথাবার্তা বলতে গেলেও ভুল হয়, ভুল হবে। এই জন্য আমরা মুমিন, কিন্তু গুনাহগার মুমিন। এই গুনাহগার মুমিনকে বলা হয় মুমিনের নাকেস। সময় সংক্ষিপ্ত, আমি সংক্ষিপ্তভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। আমাদের ইমানের দৃঢ়তা থাকতে হবে কি কেমনটা? আমাদের ইমানের দৃঢ়তা থাকতে হবে সাহাবায়ে কেরাম যেইভাবে আল্লাহর উপরে ইমান এনেছে, আল্লাহর হাবিব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যেইভাবে তারা ইমানের দৃঢ়তা রেখেছে, আমাদেরকে ওইভাবে ইমানের দৃঢ়তা রাখতে হবে। গভীরভাবে খেয়াল করেন, মুসলিম জাহানের খলিফা আমিরুল মুমিনিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার রোম সম্রাটের বিরুদ্ধে একটি মুজাহিদ বাহিনী গঠন করলেন। তো মুজাহিদ বাহিনীদেরকে প্রেরণ করা হলো রোমে, রোম সম্রাটের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করার জন্য, যুদ্ধ করার জন্য। তিনারা গেলেন। এক পর্যায়ে রোম সম্রাটের বাহিনীরা মুসলমানদের বন্দী করে ফেললেন। তার মধ্যে একজন সাহাবী ছিলেন যিনার নাম হযরতে আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুসলিম মুসলিমদের বিরুদ্ধে রোম সম্রাট রোম সম্রাট ছিলেন খ্রিস্টান, সে খ্রিস্ট ধর্মের অনুসারী ছিল। এই খ্রিস্ট ধর্মের অনুসারী রোম সম্রাট বললেন, মুসলমানেরা তো বীরের জাতি বলে দাবি করে, আজকে আমি দেখব মুসলমানদের কেই রকম বীরত্ব আছে। একটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রোম সম্রাট বাহিনী বন্দী করে রোম সম্রাটের কাছে প্রেরণ করলেন, তিনাকে নিয়ে যাওয়া হলো। রোম সম্রাট ডাক দিয়ে বলতেছে, আব্দুল্লাহ, হে আব্দুল্লাহ ইবনে হুযাইফা, তুমি যদি খ্রিস্ট ধর্ম গ্রহণ না করো, তোমাকে আজকে আমি হত্যা করে ফেলবো। আর তুমি যদি খ্রিস্ট ধর্ম গ্রহণ করো, তাহলে আমি আমার অর্ধ সাম্রাজ্যের মালিক তোমাকে করে দেব, এমনকি আমার নিজের কন্যাকে তোমার সাথে বিবাহ দেব। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হ্যাঁ রোমের কুকুর, রোমের বাদশাকে সে হযরতে আব্দুল্লাহ ইবনে হুযাইফা কেমন বীরের অধিকারী ছিলেন, কেমন বীরত্ব তার ছিল। রোম সম্রাটের সামনে বসে সম্রাটকে, রাজাকে, বাদশাকে বলতেছে, হে রোমের কুকুর, তুমি আমাকে দুনিয়ার সব কিছু দিয়ে দিতে পারো, তারপরেও আমি আমার ঈমান থেকে একটু নড়চড় হব না। একটু আওয়াজ করে বলা যাবে কি আল্লাহু আকবার?
হ্যাঁ প্রিয় উপস্থিতি, গভীরভাবে খেয়াল করেন আমাদের ঈমান কেমন হতে হবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছে, আমানু কামা আমানান নাস। আমার আল্লাহ তাআলা বলেন, তোমরা ঈমান আনো। কেমন ভাবে ঈমান আনবা? যেইভাবে মানুষ সকল ঈমান এনেছে। কোন মানুষ সকল ঈমান এনেছে? আমার নবীর সাহাবায়ে কেরাম যেইভাবে আমার নবীর প্রতি, আল্লাহর প্রতি ঈমান এনেছে, আমাদেরকে ওইভাবে ঈমান আনার জন্য আদেশ দিয়েছে কে? আওয়াজ করে বলেন, কে দিয়েছে? আল্লাহ ঈমান আনার জন্য আদেশ দিয়েছে কাদের মতো? সাহাবায়ে কেরামের মতো। সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সম্পদের লোভ দেখানো হলো, আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাজি হলেন না। এমনি ভাবে রোমের সম্রাট বললেন, আব্দুল্লাহ, তুমি যদি খ্রিস্ট ধর্ম গ্রহণ না করো তাহলে তোমাকে হত্যা করা হবে। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আপনি আমার জীবন নিয়ে নিতে পারেন, মনে রাখবেন আমি আমার ঈমান থেকে চুল পরিমাণ নড়চড় হব না। এক পর্যায়ে আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ যেই সমস্ত সাহাবায়ে কেরামকে বন্দী করা হয়েছে তাদেরকে একটা অন্ধকার ঘরের মধ্যে নিক্ষেপ করা হলো, অন্ধকার জেলখানার মধ্যে রাখা হলো। তিনাদেরকে না খাওয়াইয়া রেখে অনেকদিন হয়ে যায় তিনাদেরকে কোনো খাবার দেওয়া হয় না। তাদের কেমন ক্ষুধার্ত করলেন। এক পর্যায়ে তাদের সামনে শুকুরের মাংস এবং কিছু মদ প্রেরণ করা হলো। তারা ক্ষুধার্ত অবস্থায় নি তারা এই হারাম খাবার গুলো খায়। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাইফা বললেন, তোমাদের এই হারাম অপবিত্র খারাপ খাবারগুলো আমাদের সামনে থেকে নিয়ে যাও, এই খাবার আমরা গ্রহণ করব না। তারপরে রোমের বাদশা দেখে তাদেরকে এইভাবে কাবু করা যাচ্ছে না। এক পর্যায়ে হযরত আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শূলে চড়ানো হলো, শূলের মধ্যে জড়ানো হলো। তারপরে বলতে, তুমি যদি এখনো খ্রিস্ট ধর্ম গ্রহণ না করো তোমাকে হত্যা করা হবে। হযরতে আব্দুল্লাহ বলেন, তুমি আমাকে হত্যা করে ফেলতে পারো, তারপরে আমি আমার ঈমান থেকে একটু পিছপা হব না। এক পর্যায়ে বাদশাহ হুকুম দিলেন, কড়াইয়ের মধ্যে তেল গরম করো। তেল গরম করে টকবক টকবক করে তেল ফুটতেছে। এমন অবস্থার মধ্যে দুইজন মুসলমানকে আনা হলো।
দুইজন মুসলমানকে টকবগে গরম তেলের মধ্যে দুইজন মুসলমানকে ছেড়ে দেওয়া হলো। সাথে সাথে দুইজনের কঙ্কাল তেলের মধ্যে ভেসে উঠল, দুইজন মুসলমান শহীদ হয়ে গেলেন। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কড়াইয়ের পাশে আনা হলো। রোমের বাদশা বলতেছে, হ্যাঁ আব্দুল্লাহ ইবনে হুযাইফা, তুমি যদি খ্রিস্ট ধর্ম গ্রহণ না করো তাহলে তোমাকে তেলের মধ্যে নিক্ষেপ করা হবে। হযরত আব্দুল্লাহ ডাক দিয়ে বলে, চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কাঁদতে লাগলেন। রোমের বাদশা বলে, আব্দুল্লাহ মৃত্যুর ভয়কে তুমি কান্না করো? হযরত আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, বাদশা মনে রাখো, আমি এই জন্য কাঁদি না, আমি কান্না করি তুমি আমাকে তেলের মধ্যে ছেড়ে দিবে, আমার কঙ্কাল বেশি উঠবে, আমি শাহাদাত বরণ করব, এই জন্য আমি কান্না করি না। আমি কান্না করি এই জন্য আল্লাহ তাআলা আমার শরীরের মধ্যে যতগুলো পশম দিয়েছে সেই পশু পশমগুলো পরিমাণ যদি আমাকে জীবন দেওয়া হতো, আমার প্রত্যেকটা জীবন আমি আল্লাহর রাস্তায় এইভাবে কোরবানি করে দিতাম। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এইভাবেও রোমের বাদশা কাবু করতে পারলেন না। এক পর্যায়ে বলতেছে, হে আব্দুল্লাহ ইবনে হুযাইফা, তোমাকে আমি শেষ সুযোগ দিচ্ছি, তুমি যদি আমার কপালের মধ্যে একটা চুমু খাও তাহলে আমি তোমাকে ছেড়ে দেব। তখন আব্দুল্লাহ ইবনে হুযাইফা বললেন, আমি সহ আমাকে ছাড়েন বা না ছাড়েন সেইটা বড় কথা না, কথা হলো মদিনা থেকে যেই সমস্ত সাহাবায়ে কেরাম এসেছে তাদেরকে যদি আপনি ছেড়ে দিতে রাজি হন তাহলে আপনি আপনার কপালে চুমা খাবো। এক পর্যায়ে সবাইকে ছেড়ে দিলেন। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রুমের বাদশার কপালের মধ্যে চুমু খেয়ে মদিনার দিকে ফিরে গেলেন। ওইদিকে আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত সাহাবীদেরকে ডেকে বললেন, হ্যাঁ আমার সাথীরা, এই যে দেখো, তোমরা যদি তোমরা যদি ইমানের দৃঢ়তা দেখতে চাও তাহলে আব্দুল্লাহ ইবনে হুযাইফার দিকে তাকাও। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। এক পর্যায়ে আব্দুল্লাহ ইবনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সমস্ত সাহাবীদেরকে বললেন, তোমরা সবাই আব্দুল্লাহর কপালের মধ্যে চুমু খাও, আর আমি উমর সর্বপ্রথম আব্দুল্লাহ ইবনে হুযাইফার কপালের মধ্যে চুমু খাইলাম। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ।
এইটা হচ্ছে ইমানের দৃঢ়তা। এই যে দেখেন, হযরত আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু রোম সম্রাটের সামনে গিয়ে তিনাকে প্রথমে সম্পদের লোভ দেখানো হলো, নারীর লোভ দেখানো হলো, তিনি সবকিছু উপেক্ষা করে পরীক্ষায় উত্তীর্ণ হয়ে মহান আল্লাহ তাআলা রাজামন্দি হাসিল করেছেন, সন্তুষ্টি অর্জন করেছেন। কিভাবে? তার ঈমান এরকম ছিল, আমার জীবন চলে যাবে, দুনিয়ার লোভ আমাকে থামাতে পারবে না, ক্ষমতার লোভ আমাকে থামাতে পারবে না, আমি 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 আমার রবের দিকে ফিরে যাব। কথা বলেন ঠিক কিনা? কিন্তু দেখেন আজকে আমাদের মধ্যে এমনই ক্ষমতার লোভ চলে এসেছে, এমনই ক্ষমতার লোভ চলে এসেছে, ঈমান কোথায় থাকলো আর না থাকলো সেইটা হিসাবের সময় নাই, সেইটা হিসাব করার সময় নাই। অথচ মনে করেন দুনিয়ার লোভে পড়ে মানুষ নিজের ঈমানকে বিলিয়ে দিচ্ছে। এই কথাটা কেন বললাম, সকলে একটু খেয়াল করে শুনবেন। আমরা সারা জীবন শুনেছি, উলামায়ে কেরামের বক্তব্যে শুনেছি, আলেমদের বক্তব্যে শুনেছি যে হিন্দুদের মণ্ডপে কোনোদিন পূজায় মুসলমান যেতে পারে? আপনারা মনে হয় যান, যেতে পারে? পারে না। আমরা শুনেছি, কেননা মূর্তির সামনে গিয়ে আমরা কি তামাশা দেখবো নাকি? মূর্তির সামনে গিয়ে কি আমরা মূর্তিকে পূজা করব? না, এটা মুসলমানদের জন্য শোভা পায় না। কিন্তু দেখেন আজকে আমাদেরকে বড় দুঃখের সাথে বলতে হয়, আমরা আল্লাহর ওলির দরবারে আসি, পীরের কদমে আসি, পীরের কাছে আসি, এই জন্য আমাকে আমাদেরকে কিছু মানুষ আছে বলে পীর পূজারী। কথা বলেন না কে? জাকের ভাইয়েরা আমাদেরকে কি বলে? পীর পূজারী। আমরা শরীয়ত মোতাবেক, কোরআন সুন্নাহ মোতাবেক আল্লাহর ওলিদের মাজার জিয়ারত করি, এই জন্য আমাদেরকে বলা হয় মাজার পূজারী। কথা বলেন না কেন? কিন্তু দেখেন আমাদের কাছকে যারা পূজারী বলছে, যারা আমাদেরকে পূজারী বানিয়ে দিচ্ছে, শিরকের ট্যাগ লেগে দিচ্ছে, কোরআন সুন্নাহ মোতাবেক হাদিসের মধ্যে এসেছে জিয়ারত করা হচ্ছে সুন্নাহ, নবীজি জিয়ারত করেছে এবং নবীজি জিয়ারত করার আদেশ দিয়েছে, অথচ এই সুন্নাত আমলকে অনেকে শিরকের সাথে তুলনা করছে। ইন্না শিরকা লা যুলমুন আযীম, সবচেয়ে বড় শিরিক হচ্ছে আমার আল্লাহর সাথে শিরিক করা। কথা বলেন ঠিক কিনা? কিন্তু দেখেন আজকে আমরা মাজারে জিয়ারত করার কারণে আমাদেরকে মাজার পূজারী বলা হচ্ছে, অথচ আমাদেরকে যারা মাজার পূজারী বলে আখ্যায়িত করছে, ইদানিং দেখা যাচ্ছে দুর্গা পূজার মধ্যে দুর্গা পূজা হয়েছে, ওই পূজার মধ্যে তারাই গিয়ে সেটা প্রতিমার সামনে বসে বসে আনন্দ করেছে। কথা বলেন ঠিক কিনা? আমাদেরকে পূজারী বলে ট্যাগ দিচ্ছে, আমরা মিলাদ পড়ি এই জন্য আমাদেরকে বেদাতি বলে ফতোয়া দিচ্ছে, অথচ মূর্তির সামনে বসে বসে যারা হিন্দুদের গীতা থেকে পাঠ করছে তারা কি মুসলমান?
আপনি বললেই আমি বেদাতি হয়ে যাব না, আপনি বললেই আমি মুশরিক হয়ে যাব, কারো ফতোয়াই হয়ে যাবে না। আমি আগে কি করতেছি সেটা দেখতে হবে। যদি কুরআন সুন্নাহ মোতাবেক হয় তাহলে আমি হক, যদি কুরআন হাদিসের বাহিরে হয় তাহলে বেহক। আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, এ জাকের ভাইরা, আমরা কি হকের উপরে প্রতিষ্ঠিত আছি? সবাই একসাথে বলেন, আমরা কি হকের উপরে প্রতিষ্ঠিত আছি? আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। মনে রাখবেন, আজকে যারা আল্লাহর ওলিদের বিরোধিতা করে, আল্লাহর ওলিদেরকে বিভিন্নভাবে তিরস্কার করে, তারাই এখন নিন্দিত হচ্ছে, তিরস্কৃত হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আপনার ঈমান, ঈমান হচ্ছে অমূল্য সম্পদ, সেই ঈমানকে আগে রক্ষা করতে হবে। একজন মুসলমানের সব থেকে বড় সম্পদ হলো ঈমান। একজন মুসলমানের সব থেকে বড় চাওয়া পাওয়া থাকে আমি যেন ঈমানের সাথে কবরে যাই। কিন্তু অথচ আজকে দেখেন, যা মূর্তির সামনে বসে বসে, মূর্তির সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে গীতা পাঠ করে, আবার এমন কি বলে মুসলমানদের রোজা আর হিন্দুদের পূজা নাকি একই মুদ্রার এপিঠ আর ওপিঠ। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ কোরআনে বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা আমাদের মুসলমানদের উপরে রোজাকে ফরজ করেছেন, কথা বলেন ঠিক কিনা? আর সেই রোজাকে হিন্দু মানে মুশরিকদের সাথে যদি তুলনা করে, সেইটা আমরা মেনে নিতে পারি? বলেন পারি? এই জন্য একজন বলেছে, ওরা শাস্ত্রে মুসলমান, ওরা নামে মুসলমান, ওরা শাস্ত্রে মুসলমান, ওরা নামে মুসলমান, ইমানদারের ইমান নিয়ে করেছে যারা খেলা, আসলে এরাই তো এজিদেরই চালা, ঠিক কিনা? ওরা শাস্ত্রে মুসলমান, ওরা নামেই মুসলমান। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক, সকলে বলেন আমিন। এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ মূল্যবান আলোচনা পেশ করবেন উস্তাদুল উলামা জনাব হযরত মাওলানা মুফতি আবুল কাসেম জিহাদি সাহেব।